প্রচণ্ড গরমে বাইরে থেকে প্রায় আইসক্রিম কিনে খাওয়া হয়, তাই না? তবে আমি আজকে আইসক্রিমটা তৈরি করেছি না কোনো হুইপড ক্রিম, না ফ্রেশ ক্রিম, না কনডেন্সড মিল্ক, কিচ্ছু ব্যবহার করিনি। বাড়িতে থাকা কিছু ঘরোয়া জিনিস দিয়ে চটজলদি এই আইসক্রিমের রেসিপিটা নিশ্চয়ই একদিন বাড়িতে বানাবেন এবং জানাবেন কেমন লাগলো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আম দিয়ে তৈরি যে কোনো মিষ্টি বা আইসক্রিম একটু আমটাকে মিষ্টি নিতে হবে। দুটো আম খোসা ছাড়িয়ে পাল্প বের করে রেখেছি। হাফ লিটার দুধ আগে থেকে জাল করা, দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিলাম, আমার কাছে ছিল। কাস্টার্ড পাউডারের বদলে আপনারা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিতে পারেন। আর ওয়ান ফোর্থ কাপ দিয়েছি আমি এখানে চিনি। প্রথমে এরকম অবস্থাতেই, মানে গ্যাসের ফ্লেমে বসাইনি, ভালো মতো মিশিয়ে নেব। তারপরে এই প্যানটাকে গ্যাসের ফ্লেমে বসাবো। আমি আগেই বললাম হাফ লিটার দুধ ছিল, ফুল ফ্যাট দুধ নিয়েছি, রেড কাউটা ব্যবহার করেছি। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে, নর্মাল তাপমাত্রার দুধ। কখনোই গরম দুধে কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার দেবো না, তাহলে দলা বা লাম্প হয়ে যাবে। তো এখানে এবারে প্যানটাকে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিলাম। ফ্লেমটাকে এই সময় একটু বেশির দিকেই রাখবো, মিডিয়াম টু হাইয়ের দিকে রাখবো। যখন এটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। তারপরে এরকম ঘন করে নেব। এটা দেখবেন এরকম বেশ ক্রিমের মতো ঘন হয়ে গেছে, বুঝতে হবে এই মিশ্রণটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, ছেড়ে দিলে কিন্তু হবে না, তলার দিকে কিন্তু ধরে যাবে। তো এটা এখানে রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর প্যানটাকে সাইডে নামিয়ে নেব। মিশ্রণটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সির যে মিডিয়াম জারগুলো হয় সেই জারের মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। এর সাথেই পাকা আমের যে কুচিগুলো করে রাখলাম সেটা সম্পূর্ণ দিচ্ছি। আমটা যতটা মিষ্টি, যতটা সুন্দর গন্ধ হবে আইসক্রিমটাও তত ভালো হবে। একটা যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট হয় সেটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর বদলে কনডেন্সড মিল্কের ব্যবহার করতে পারেন। ভালো মতো একটা পেস্ট করে নিয়েছি। অল্প অল্প কিন্তু আমের কুচি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এতে আইসক্রিমটা খেতে খুব বেশি ভালো লাগে। এবারে একটা পাত্রের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিয়ে আমি এরকম অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়িয়ে নিচ্ছি। যদি আপনারা টিফিন বক্স ব্যবহার করেন ঢাকনা দিয়ে দিতে পারেন। আমি এখানে বাটি ব্যবহার করেছি, তাই এমনি এভাবে ঢেকে দিলাম। দু ঘন্টার জন্য ডিপ ফ্রিজ করে দেবো। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আনবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ খানিকটা জমে গেছে। যেহেতু আমরা কোনো ক্রিমের ব্যবহার করছি না, এই স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্টেপ। এটা কিন্তু করতে হবে, নাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। তো এরকম যখন জমে যাবে এই আইসক্রিমের মিশ্রণটাকে আবারও আমি মিক্সির জারে নেব আর জাস্ট দু থেকে তিন সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নেব। দেখবেন আইসক্রিমের মিশ্রণটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। আমি দুটো কন্টেনারে ডিভাইড করে নিচ্ছি, তাড়াতাড়ি আইসক্রিমটা সেট হয়ে যাবে, আপনারা একসাথেই রাখতে পারেন। বেশ কিছু আমের কুচি এর মধ্যে এখনও রয়েছে, আমি যেগুলো কিন্তু ভালো মতো পেস্ট করিনি, অনেকটাই পেস্ট হয়ে গেছে, তবে বেশ কিছু আছে। এই কুচিগুলো থাকলে আইসক্রিমটা খেতে ভালোই লাগে। ওপর থেকে আরও কিছু আমি আইসক্রিমের সরি আমের কুচি দিয়ে দিচ্ছি। আপনারা পেস্তা কুচি, বাদাম কুচি ব্যবহার করতে পারেন, আমি সিম্পলি রাখলাম। ব্যাস, এবারে ভালো মতো কিন্তু আমাদের ঢাকনাটাকে দিয়ে দিতে হবে। আমি প্রথমে এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ছি।
এই সময় এয়ারটাইট কন্টেনার ব্যবহার করলে খুব ভালো হয়, আইসক্রিমটা তাহলে ভালো মতো সেট হয়, কোনো রকম বরফ বা ক্রিস্টাল জমতে পারে না। ঢাকনা দুটো বন্ধ করলাম, দুটো পাত্রই একই রকমভাবে কিন্তু আমি সেট করতে দিলাম। ডিপ ফ্রিজ করে দিতে হবে সাত থেকে আট ঘন্টা অথবা সারা রাতের জন্যে। আমি যেমন পরের দিনকে কিন্তু সার্ভ করব, আমি একটাই কন্টেনার নিয়ে এসেছি। আর সার্ভ করার সময় স্কুপারটা একটু গরম জলে ডুবিয়ে রাখবেন, তাহলে স্কুপ করতে সুবিধা হবে, অথবা চামচ দিয়ে কেটে নিয়েও সার্ভ করা যায়। তৈরি হোমমেড ম্যাঙ্গো আইসক্রিম কত সহজে কত অল্প উপকরণে, খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে একদিন বানাবেন, জানাবেন কেমন লাগলো। ওপর থেকে একটু আমের কুচি দিতে পারেন, ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।